নরম হয়ে গেছে আটাটা। গুড মর্নিং বন্ধুরা, নন্দিনা ব্লগস চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো সকাল সকাল আজকে তোমাদের দাদাভাই চলে গেছে টিউশনে, আর এদিকে সোনা বাবাকে নিয়ে পুরো কাজ একা হাতে সামলাচ্ছি, একদম পুরো হিমশিম খেয়ে যাচ্ছি। তো যাই হোক, ওকে সকালবেলা মোটামুটি তোমাদের দাদাভাইকে দিয়ে কিছু কাজ করে নিয়েছি, তারপরে ও চলে গেছে। তো ওকে খাইয়ে খেয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়ে বাকি কাজগুলো করলাম। তো এদিকে সোনা উঠে পড়েছে, ভাবলাম যে ওঠার আগেই তাড়াতাড়ি করে রুটি আর একটু তরকারি করে নেই। তো এগুলো করার আগেই উঠে পড়েছে। তো পাশের বাড়ির ভাস্তিটাকে দিয়ে এই যে এদিকে সবজিটা বসালাম কেটে নিয়ে, আর এদিকে এখন আটাটা মেখে নিচ্ছি। আজকে সকালবেলা ভাবছি যে রুটি খাবো, কারণ সেদ্ধ ভাত খেতে ভালো লাগে না, একটু গরমও পড়েছে, গরমের মধ্যে সেদ্ধ ভাত খেতে একটু কিরকম যেন লাগে, ঠান্ডা ঠান্ডা থাকলে একটু বাটা সেদ্ধ ভাত হলে ভালো লাগে। তো তার জন্য আজকে রুটি সবজি, আর অনেকদিন ধরে খাওয়া হয় না রুটি। সবজিটা আগেই বানিয়ে নিয়েছি, আর এদিকে গরম গরম ভেজে দিলাম, তোমাদের দাদাভাই এদিকে খেয়ে নিল। তো এবার চলো আমি খেয়ে নেই। আর সবজিগুলো গামলাতে <laughs> রেখেছি, তো তার জন্য এক্সট্রা করে বাটিতে নিলাম না, এখান থেকে চামচ দিয়ে খাবো, হাত দিয়ে তো আর খাবো না। তো চলো অনেকদিন পর আর কি রুটি খাচ্ছি। আর আজকে রুটিগুলো শুকনো রুটিই খাচ্ছে, আজকে কিন্তু গরম জলে ধোয়া হয়নি রুটি। অন্য অন্য বার ধরে নাও, মানে অন্য অন্য বার মানে কি কোনো সময় শুকনো রুটি খাওয়ায়, মাঝে মধ্যে আবার ধুয়েও খাই। তো আজকে গরম জল করতে হবে, তারপরে ধুতে হবে, সময় নেই এতটা, তার জন্য আর কি শুকনো রুটি খাচ্ছি। আর ঝোল সবজি রয়েছে, তার জন্য আর কি শুকনো খাচ্ছি। বাবা দাঁড়াও একটু খেয়ে নেই, তারপরে নিবো না।
আমার তো সবজিটা ভীষণ ভালো লাগলো, তুমি তো বললে না কেমন হয়েছে সবজিটা,
দারুণ হয়েছে সবজিটা খেতে কিন্তু, বলো।
কিন্তু তোমাদের দিদিভাই বলে
কিন্তু এই সবজিটা আর একটা জিনিস দেওয়া হয়নি, সেটা হচ্ছে ঘি। মানে শেষের দিকে নামানোর আগে একটুখানি ঘি দিলে মানে একদম অন্যরকম লাগে সবজিটা। তো এরকম করে আর কি খাওয়া হয়। তো এখন ঘি নেই, তবুও আজকে একটু মানে ভাবছিলাম কিরকম লাগবে, এরকম করতে করতে আর কি এমনি আর কি বানিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নেই, সোনা বাবা যে কান্নাকাটি করছে, খেয়ে ওকে আবার দুদিন দিতে হবে। বাবা বললো সকালের খাওয়া দাওয়া হলো, এখন দুপুরে রান্না বান্না মানে মানে কি রান্না বান্না করবো জিনিসগুলো রেডি করতেই লাগে। এদিকে প্রায় এগারোটাই বাজে। তো এদিকে দেখো অনেকটা রৌদ্র উঠে গেছে, এদিকে আবার সর্ষে আমাদের রৌদ্রে দিতে হবে, তোষকটা একটু বের করে দিতে হবে।
মাছটা ধোয়া হয়েছে
আর তোমাদের দাদাভাই এদিকে দেখো রুটি টুটি খেয়ে মাছ ধুয়ে নিয়ে আসলো সুন্দর করে, মাছটা যাতে নষ্ট হয়ে না যায়।
দেখা যায় না কেমন কেমন, ঠিক আছে ধোয়া ঠিক আছে, তুমি দেখো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি দেখলাম তো ধোয়ার সময়। একতালে ইয়ে দেই, একটু হলুদ লবণ দেই, মাখায় রেখে দাও। হ্যাঁ তাহলে আর আমাকে মাছটায় হাত দিতে হবে না, পরে খুন্তি দিয়ে দিয়ে দেবো, তাই না ভাজাতে হবে।
হুম হুম লবণ দিয়ে দাও।
তেলটা ওইখানে আছে, না মাখাও হবে এগুলো লবণে।
হুম লবণ কম হবে।
হুম, আর একটু বুঝে হলুদ লাগতো।
হুম
তোমরা এমন করেই আসলেন, দেখো তো যাওয়ার দিন আরে কি সুন্দর সাজে বেড়ে গেছে, আর আজকে মনে হয়েছে।
আর কালি শুনছু ভালে রাখি দিচ্ছি না মুখে কালি
এই ইয়ে নিয়ে এসছে,
মা এদিকে দেখো সকাল সকাল দিদি বাড়ির থেকে চলে আসলো, এমন ভাবে আসছে বোঝাই যায় না যে সাগাই বাড়ির থেকে আসলো।
সুতি শাড়ি পরে চলে আসছে, গরম না ভীষণ।
হুম,
মা একদম দেখো কি জিনিস নিয়ে এসছে তোমার জন্য, দেখো
কি আনছে? ও মালাই চপ, মালাই চপ নাকি মালাই ইয়া।
মালাইকারি নি কি কয় আমার ধান শুকে দিছিলেন ঢাকি তো
নিয়ে গেলা।
তো এদিকে যে তোমাদের দাদাভাই মালাই চপগুলো সবাইকে ভাগ করে দিচ্ছে। মাম্মামকে এদিকে দিল, মাম্মাম নিয়ে গেল ওদের জন্য, ওদের তিনজনের জন্য তিনটা নিয়ে গেল, সবার জন্য মা নিয়ে আসে। তো এদিকে যে মাকে দিচ্ছে, তোমাদের দাদাভাই নিয়ে নিচ্ছে।
নে মা,
হয়েছে হয়েছে, বাদ দাও, ঝোল নাই। তোমার বাবাকে দিলা? তাহলে হ্যাঁ ঢাইকে রাখো, তোমার মাকে দাও, তা তুমি খাও। তা
মাও নাই।
তো এইদিকে দেখো আজকে আমাদের কি অবস্থা। দুপুর দুপুরে কাঁঠাল পারলাম অনেকগুলো। এখানে কটা দেখা যাচ্ছে? তিন ছয় সাতটা। আর এই যে এখানে একটা বন্ধুরা খাচ্ছে, এই যে বড় ভাইস্তে আমার, আর এই যে বন্ধু আরও একটা বড়, ওইটা ভাইস্তা, মানে যে ভাইস্তারা পারলো এই পাশে, এই বাড়ির ভাইস্তা, এই যে পাশের বাড়ি, এই ভাইস্তা নিয়ে গেল একটা বড় কাঁঠাল। আর এই দেখো এই কাঁঠালগুলো দেখে আজকে খারাপ লাগছে, একদিনে এতগুলো কাঁঠাল পাকছে। আর এই দেখো মাও চলে আসছে, এখন মায়ের কোলেই বেড়াচ্ছে বাপ্পা, এই ঘুম থেকে উঠলো মাত্রই।
এগুলো সব লাই পাকা।
হ্যাঁ সব পাকা, পুরো গরম উঠেছে আর কাঁঠালগুলো একদম পুরো সমানে পাকছে। এইভাবে কাঁঠাল পাকলে কয়েকদিনের মধ্যেই কাঁঠাল শেষ হয়ে যাবে, পরে আর খেতে পারবো না। এইটি আর কি খারাপ লাগছে। মানে দুটো তিনটে একটা দুটো করে পাকুক প্রত্যেক দিন, তবু ঠিক আছে, তাই না? আর উপরে একদম যেগুলো গাছের একদম মানে ডগার দিকে, আগালের দিকে, ওগুলো তো ওইভাবেই আছে, ওগুলো তো পারা সম্ভব না, ওগুলো বাদুড়ি খাচ্ছে। তোমাদের দিদিভাই এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। যে মাছগুলো দেখলে, এই যে মাছের ঝোলের জন্য এটা কেটেছে মনে হচ্ছে, তাই না? আর এই যে বাড়ির কাঁকরোল খুব সুন্দর, এই ভাত হয়ে গেছে। তোমাদের দিদিভাই এই যে মার গালছে। কি গো কতটা সময় লাগবে?
মাত্র ভাত হলো।
মাত্র ভাত হলো না,
কি গরম, রান্নাঘরে থাকা যাচ্ছে না, মুখটা একদম দেখো মনে হচ্ছে মুখ দিয়ে আগুন বেরোচ্ছে, এরকম গরম লাগতেছে। তো যাই হোক, রান্না প্রায় মোটামুটি হয়ে গেছে, আর একটা রান্না বাকি আছে। মাছের ঝোলটা হয়নি, মাছের ঝোলটা নামিয়ে আর একটা রান্না করব, তাহলে একদম রান্নাঘর থেকে মুক্তি। একদম এত গরম, মানে কি বলবো, যেমনি রৌদ্র উঠেছে তেমনি খুব একটা আর কি হাওয়া নেই, আর হাওয়া উঠলেও ঘরে তো আর হাওয়া আসবে না রান্নাঘরে। আর এদিকে উনুন মানে আগুনের পাড়ে রান্না করছে, তো এইটুকু গরম তো লাগবে, কিন্তু গরমটা আর কি সহ্য করতে পারছি না, এত গরম লাগছে। তো এদিকে দেখো হ্যাঁ মাছের ঝোলটা এই যে ফুটতেছে, মাছগুলো দিয়ে দিলাম, প্রায় হয়ে আসছে।
সে তো হয়েই গেছে।
আর আর একটু জাল করে নামিয়ে নেবো। আর আজকে মাছের ঝোলটা কিন্তু আলু আর ছোলা কচু দিয়ে আর কি করছি।
চুপচাপ আছে পাপ্পা? পাপ্পা এই যে এখানে খেলছে ও দিদির সঙ্গে।
বারবার বমি উঠতে,
তুমি ওর হাওয়াটা ছেড়ে দাও, হাওয়াটা ফ্যানের হাওয়াটা ছেড়ে দাও।
ও বমি বারবার।
পাপ্পা পাপা এই যে সোনা, হ্যাঁ
পাশের বাড়ির হচ্ছে আমার বৌমা আর তার মেয়ের আমার ভাগ্নি হয়, সে বা নামছে আর উঠছে, নামছে আর উঠছে।
হুম হুম খালি খালি পায়ে।
হ্যাঁ, তারপরে আমি চামচটা এখানে এইভাবে বাজাইতেছি, আমার হাত থেকেও কাইড়ে দিল। ভাই একটু এইভাবে দিতে না দিতে যেতেছে, এইভাবে ধরছে, এইভাবে কাইড়ে নিয়ে নিল।
ও তাই, ঠিক আছে, তাহলে খেলো বাবা, হ্যাঁ খেলো।
তো রান্নাবান্না সব কমপ্লিট, সব কিছু দেখো এই যে এখানে ঢেকে ঢেকে রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই স্নান করছে, তো স্নান হয়ে গেলে তারপরে আর কি সবাই একসাথে খাবো। সবাই একসাথে তো খাওয়া হবে না, মাকে আর ওকে দিব, তো সোনা বাবাকে আর কি নিব ততক্ষণ আমি, ওরা ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আর কি আমি খাবো। আর আজকে এত গরম লাগছে কেন জানি না, মানে গরমের জন্যই হয়তো এরকম লাগছে, মানে মাথাটাও ভীষণ ব্যথা করছে, কেমন যেন একটা মানে ব্যথা না তো ঘুরছে বুঝতেই পারছি না, মনে হচ্ছে মাথা ঘুরে বসে পড়ে যাবো, মানে কীরকম একটা অস্থির অস্থির ভাব লাগছে। হয়তো গরমের জন্য আরেক মানে এরকম হয়তো লাগছে। উনুনের পাড়ে আর কি রান্না করছি। তো যাই হোক, এদিকে রান্নাটা শেষ হলো, কিন্তু এদিকে আরও অনেক কাজ পড়ে রয়েছে। কয়েকদিন টানা একদম বৃষ্টি হয়েছিল, যার জন্য আর কি রৌদ্র উঠতে একদম পুরো একদম একদম জামা কাপড় ধোয়া, বাড়িঘর দোর মোছা, পুরো একদম কাজের তোড়জোড় লেগে গেছে। তো এইদিকে দেখো আজকে ঘরে সব কিছু বের করে দিয়েছি, তার সাথে এইদিকে সর্ষেগুলো আমাদের বের করে দিয়েছি, সর্ষেগুলো ভাঙানোই হয়নি, মানে শুকোনোই হয়নি, তার জন্য আর কি তেল ভাঙা হয়নি। তো আজকে মোটামুটি ভালোই শুকিয়েছে, এরপরে হয়তো ভাঙানো যাবে, তাই না বলো?
হুম
তো তোমাদের দাদা এই যে স্নান করে একদম সাজুগুজু করে আসলো, তো আর দেরি করবো না, ওদেরকে দিয়েই দিই খেতে। এদিকে ওদেরকে খেতে দিয়ে আস্তে আস্তে আমি মানে ঘরে এই যে পোশাক টোশাকগুলো এগুলো ঘরে নিয়ে নেই, ধান টান সব বের করে দিয়েছি, এগুলো সব তুলতে হবে, এগুলো কাজ গোছাতেই মোটামুটি অনেকটা সময় লাগবে, প্রায় সন্ধ্যা হয়ে যাবে। আজকে রৌদ্রের জোরটা কিন্তু ভালোই দিয়েছে জানো তো। আজকে রৌদ্রে আমাদের এদিকে সর্ষেগুলো শুকিয়ে গেছে, এখন মনে হয় ভাঙানো যাবে আর কি, তেল ভাঙানো যাবে। তো যাই হোক, ভাবলাম ওদেরকে খেতে দিয়ে এইদিকে এগুলো কাজ করব। তোমাদের দাদাভাই বলছে আগে কাজগুলো করেই নেই, এগুলো ঘরে রাখি, তারপরে আর কি ওরা খাবে। তো হালকা ড্রেসগুলো তুলে নিলাম, আর তোষকটা তোমাদের দাদাভাই পরে আর কি তুলে দিবে খাওয়া দাওয়া করে। তো সোনা বাবা হওয়ার পর থেকে ভারী ড্রেস একা একা একদমই তুলতে পারি না, না হলে তো আগে আমি তোষক একাই বাইরে বের করে দিতাম, রোদ্রে একাই ঘরে রাখতাম। তো এখন আর কি তোমাদের দাদাভাইয়ের হেল্প নিতে হয়। তো চলো এগুলো ঘরে রেখে ওদেরকে খেতে দেই। আর আজকে মা সকাল সকাল দিদিবাড়ির থেকে চলে এসেছে, একটা জিনিস দেখে কিন্তু খুব খুশি লাগছে জানো তো। প্রত্যেকবার মা দিদিবাড়িতে যায় কোনো না কোনো গন্ডগোল করে আসে, বা তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসে। তো এইবার কিন্তু মা নিজে থেকেই খুশি, মানে খুশি খুশি দিদিবাড়িতে গেছে, খুশি খুশি আবার সকাল সকাল চলে এসেছে। মাছের তেলগুলো ভাজা করে দেখো এখানেই রাখছি, নামানোই হয়নি। তো তাড়াতাড়ি করে আর কি ওইদিকে জামা কাপড়গুলো তুলে তারপরে আসলাম। আর অনেকদিন পর তোমাদের দাদাভাই মাছের তেল নিয়ে আসে, অল্প একটু মাছের তেল। তো মাছের তেলটা আমি দেখো আলু আর বেগুন ছিল ঘরে, তো বেগুন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজছি। তো এখন দেখো অনেকগুলো হয়েছে, এখন সবারই হবে কিন্তু। আর প্রথমে তোমাদের দাদাভাই যতটুকু মাছের তেল নিয়ে এসেছিল ওগুলো যদি এমনি ভাজতাম তাহলে সবারই কিন্তু হতো না, শুধু একজনই হতো। এখনকারটা ভালো হয়েছে না বলো?
হুম আর এদিকে ভাত টাত এই যে রেডি।
তো এদিকে হ্যাঁ ভাত বেড়ে নিয়েছি, যে গরম ভাতগুলো একটু তা আগেই বাড়লাম, তাহলে একটু ঠান্ডা হবে, কারণ সবকিছুই গরম, এদিকে ভাত গরম, সবজি গরম, এত গরম হলে তো এত গরমের মধ্যে সবকিছু খাওয়া যাবে না। এটা তোমার দেখো এইটুকু দিলাম হবে।
হুম হুম
আর মাছের তেলটা তোমাকে বললাম না, দেখো সবটুকুই একদম গলে গেছে।
শুধু তেল তেলই।
ওয়াও, দারুণ সুন্দর হয়েছে।
তো আজকে শর্টকাট রান্না গরমের জন্য, আর রান্নাটা বসাতেও একটু লেট হয়ে গেছে।
ও
সোনাকে আজকে একটু তাড়াতাড়ি স্নান টান করিয়ে দিয়েছি, তো ওকে স্নান করিয়ে দিয়ে তারপরে আজকে খাইয়ে দিয়েছি, তারপরে ঘুম পাড়িয়ে তারপরে রান্না বান্না। তো আজকে এই যে মাছের ঝোল, আলু আর ছোলা কচু দিয়ে, সাথে আমাদের গাছেরই কাঁকরোল ভাজা, আর এই যে মাছের তেল ভাজা আলু বেগুন দিয়ে। তো চলো মাকে আর ওকে দিয়ে দিই। আর আজকে সকালবেলা তোমাদের দাদাভাই অনেকগুলো মাছ নিয়ে আসছে। অনেকদিন ধরে মাছ খাওয়া হয় না, তো তোমাদের দাদাভাইকে মাছ আনতে বলেছি, তো আনার কথা ছিল অল্প করে, তো দোকান দাদা আবার অল্প একটু তোমাদের দাদাভাইকে দিয়ে অল্প একটু থাকে, ওইটুকু তো আর কেউ নেবে না, পুরোটাই দিয়ে দিয়েছে। তো পরে সবটুকুই নিয়ে আসছে। আর আমি মাছ দেখে অবাক যে এতগুলো মাছ দুজনে খাবো। তো এখন মা চলে আসছে, এখন আর কোনো ভয় নেই। কাটা হয়েছে গো।
হ্যাঁ,
তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে উঠে এদিকে দেখো এই যে আম কাটলো, আমাদেরই গাছের আম অবশ্য। এই গাছের আমটা খুব একটা বেশি খাওয়া হয়নি, একটু টক লাগে বলে।
আর তোমরা বলো এত বলে পোকা, তো কোথায় পোকা?
একটা তো পোকা নাই।
একটা তো পোকা নেই।
ও মা, তোমাদের দাদাভাইয়ের হাতে জাদু আছে, জাদু।
পাঁচ পাঁচখানা আম কেটেছি, একটা তো পোকা নেই।
একটা তো পোকা নেই, আমরা কাটলেই শুধু পোকা বেরোয় অনেকগুলো করে।
হ্যাঁ
তোমাদের দাদাভাই আজকে কাটছে, একটা তো পোকা নেই, তার মানে জাদু আছে, তাই না?
হ্যাঁ, পাঁচটা আম কেটেছি। আর আমগুলো খেতেও আজকে মানে ভীষণই ভালো লাগছে। আর তোমাদের দিদি ভাই তো লবণ, তোমাদের দিদি ভাই তো আজকে মানে বাজারের মাছ দেখে একদম মানে ভয় পেয়ে যাচ্ছে যে এতগুলো মাছ খাবো, আর আমি তো আছি, আর খেতে চাই একদিন একটু একটু বেশি আনছি,
একটু লবণ দিলে বুঝি ভালো লাগতো। হ্যাঁ না, আসলে কি বলো তো, মানে ভয়। হ্যাঁ বলো, তুমি বলো বলো।
ছশো গ্রাম ছশো গ্রাম মাছ একটু বেশি আনছি, অতটা ভয় পাওয়ার কি হলো, আমি তো আছি না।
মানে ভয় পাওয়ার কারণটা আমি তোমাদেরকে বলি। তোমাদের দাদাভাই অতগুলো মাছ নিয়ে আসছে, ও বলছে আজকেই সব মাছ খেয়ে শেষ করতে হবে, কোনো বাসি মাছ খাওয়া চলবে না।
হ্যাঁ, বাসি খেতে ভালো লাগে না, এমনিতেই ওদিকে বাসি হয়ে আছে, আবার ভাজার পরে আবার বাসি।
তো যার জন্য আর কি, মানে যার জন্যই আর কি টেনশনে আর কি ছিলাম, একজনের ভাগে পাঁচ পিস করে মাছ পড়ে, আমি তো তবু চার পিস মাছ খেয়েছি।
আর সবচেয়ে বেশি আনন্দ লাগছে, সবচেয়ে বেশি আনন্দ লাগছে এইবার অন্তত আমার দিদি বাড়িতে আমাকে দৌড় মানে দৌড়ঝাঁপ করে যেতে হয়নি, দিদি আমাকে ফোন করে কিছু বলেনি যে মা এইটা করছে ওইটা করছে, মানে।
তো হ্যাঁ, ওইটি ওইটি নিয়ে আর কি টেনশনে ছিলাম যে এতগুলো মাছ আনছে যদি আবার নষ্ট হয়ে যায়, ওইটি নিয়ে আর কি ভয় পেয়েছিলাম।
আর আর এবার মানে এত এত ন্যাচারাল ব্যাপারগুলো, এত ন্যাচারাল হয়েছে আজকে, তাই না বলো নন্দিনা?
তো এখন মা চলে আসছে। হুম,
মা আসার সময় আবার নন্দিনার ফেভারিট যে জিনিসটা, মারও নাকি ওটা এখন ফেভারিট হয়ে গেছে, খাইয়েছি দুই একবার।
মা তাই
হ্যাঁ মানে দুই একবার মানে কি, যে কবার আমার সাথে বাজারে গেছে আমি ওই জিনিসটাই খাইয়েছি।
তাহলে তো ভালোই হলো, তাই না? মার সাথে সাথে আমাদেরও খাওয়া হয়ে যাবে।
ওই যে যেটা তোমরা দেখলে মালাই চপ, মালাই চপ সবার জন্য একটা করে মালাই চপ নিয়ে এসছে মা।
হ্যাঁ, সোনা বাবার জন্য আনছে, বাড়িতে সোনা বাবা কিনে সাতজন মেম্বার, তো সাতটা নিয়ে আসছে।
হ্যাঁ, চারটা নিয়ে আসছে।
আর সোনা বাবা তো খাইছে একটুখানি, সোনা মানে সোনা বাবার ভাগেরটা আমার হয়ে গেছে, আমি দুইটা খেয়ে নিয়েছি।
আর তোমাদের দিদিভাই তো দুটো মানে দুটো তিনটে মানে হলেই ভালো। আর মালাই চপ ভীষণই পছন্দ করে তোমাদের দিদিভাই। অ্যাকচুয়ালি মালাই চপ আমারও ভালো লাগে, সবাই হ্যাঁ সবাই খেতে পছন্দ করে।
মানে মালাই চপে মিষ্টিটা একটু হালকা থাকে, যার জন্য বেশি ভালো লাগে খেতে।
আর আমটা খেতে কেমন লাগছে সেটা বলো এখন।
আম এখনো খাইনি, তো চলো আমটা খাওয়ার আগে ভিডিওটা শেষ করছি, কেমন? সন্ধ্যা হয়ে গেছে, তো আমটা তাড়াতাড়ি করে খেয়ে সোনা বাবাকে খুঁজতে যাবো।
আর মা আজকে শোনো না, মা আজকে হঠাৎ করে চলে আসবে, মানে কেউ এটা কিন্তু কেউ এক্সপেকটেশন ছিল না আমাদের কারোরই।
সোনা বাবা হয়তো বোমাই বেরিয়ে গেছে, আমরাও ভাবিনি বলো। হ্যাঁ
হঠাৎ করে চলে এসে মা চলে আসছে, সর্বনাশ।
অন্য অন্যবার আসার সময় হ্যাঁ মানে ফোন করে আর কি বলে যে নিয়ে আসতে, বা দিদি ফোন করে বলে বা মাকে ওইখান থেকে নিয়ে আসতে।
হ্যাঁ নিয়ে আসতে আমি কি নিয়ে আসি, এবার একদম ন্যাচারালি নিজেই চলে আসছে, নিজে গেল সুন্দর করে, নিজে চলে আসলো। আমি দিদিকে ফোন করলাম, তো সব কিছু ঠিকঠাকই আছে, ভালো লাগলো আর কি। মেনলি এরকম করে থাকলে কতটা খুশি লাগে, আনন্দ লাগে। মানে মালাই চপ নিয়ে আসছে সেই জন্য আনন্দ সেটা নয়, এই যে ন্যাচারালি গেল, ন্যাচারালি আসলো। আর নন্দিনা আমাকে তাই বলতেছে একদম পুরো সারপ্রাইজড।
তোমাদের দাদাভাই আমার থেকে অনেকটা লম্বা। আমি যত মানে এই এরকম করে যদি ক্যামেরাটা ধরি তাহলে তোমাদের দাদাভাইয়ের মানে মাথাটা ওইদিকে কাটা যায়, মানে আমাকে একটু বেশি করে দেখালে তোমাদের দাদাভাইয়ের মাথা কাটা যায়।
এই যে এই যে
তো তোমাদের দাদাভাইকে যদি একটু ভালো করে দেখাই তো আমার এদিকে একদম শুধু মাথাটাই দেখা যায়।
তাহলে আমি একটু পা ফাঁক করে এইভাবে দাঁড়াই দিলাম আমাকে। এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
এখন তো ঠিক আছে, হ্যাঁ এখন ঠিক আছে।
তো চলো আজকে টাটা,
মানে তোমাদের দাদাভাইয়ের হাইটটা ঠিক আছে, আমার হাইটটা একটু সরে গেছে, আমাকে এইরকম হতে লাগতো বলো। তো যাই হোক চলো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকের জন্য টাটা।
বাই বাই।